আধুনিক বাস ব্যবস্থাপনার উদ্যোগ হিসেবে পর্যটকদের সার্বিক নিরাপত্তা জোরদার সহ সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা নিশ্চিতে পর্যটন নগরী কক্সবাজারে চালু হয়েছে অনলাইন বাস টার্মিনাল সেবা। শুক্রবার সন্ধ্যায় কক্সবাজার শহরের প্রধান সড়কে সুগন্ধা পয়েন্ট মোড়ে জেলা পুলিশ ও ট্রাফিক বিভাগের উদ্যোগে অনলাইন বাস টার্মিনাল সেবার উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ। তিনি বলেন, অনলাইন বাস টার্মিনাল নামের ওই ওয়েব ঠিকানা ব্যবহার করে পর্যটক সহ যে কোনো যাত্রী দেশের যে কোনো প্রান্ত থেকে নিজের পছন্দ মতো বাস টিকিট সংগ্রহ করে নির্বিঘ্নে যাতায়াত করতে পারবেন। মাঝপথে কোনো যাত্রী হয়রানির শিকার হলে প্রযুক্তির মাধ্যমে বাস ও ড্রাইভারকে শনাক্ত করা হবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা ট্রাফিক বিভাগের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন সহ শ্রমিক নেতারা।